Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব সন্দ্বীপ বিদ্রোহ নিয়ে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ভিডিও লাইক করে ফেসবুক পেজ ফলো করে দিও। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে কোম্পানির ভূমি রাজস্ব নীতির প্রতিবাদে সন্দ্বীপের দরিদ্র মুসলমান কৃষকরা বিদ্রোহ ঘোষণা করে। সন্দ্বীপ ছিল পূর্ববঙ্গের নোয়াখালী জেলার অন্তর্গত বঙ্গোপসাগরের বুকে অবস্থিত কয়েকটি ছোট বড় দ্বীপের সমষ্টি। আবু তোরাব চৌধুরী নামে জনৈক ব্যক্তি সন্দ্বীপের জমিদার ছিলেন। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হলে কোম্পানির পক্ষ থেকে গোকুল ঘোষাল নামে এক লবণ ব্যবসায়ীকে জমি জরিপ ও রাজস্ব নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়। রাজস্ব নির্ধারণের সুযোগে গোকুল ঘোষাল এক বিরাট এলাকা দখল করে জমিদারি স্থাপন করেন এবং সেই সঙ্গে লবণের একচেটিয়া ব্যবসা শুরু করেন। পরিবর্তিত পরিস্থিতিতে সন্দ্বীপের পূর্বতন জমিদার আবু তোরাব চৌধুরী বিদ্রোহ ঘোষণা করেন, কিন্তু ইংরেজ সেনাদলের সহায়তায় গোকুল ঘোষাল এই বিদ্রোহ দমন করে তার জমিদারি দখল করে নেন। তার অত্যাচার, অনাচার ও শোষণে অতিষ্ঠ হয়ে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে সন্দ্বীপের কৃষকরা বিদ্রোহ ঘোষণা করে। অবশেষে কোম্পানির সেনাদলের সাহায্য নিয়ে এই বিদ্রোহ দমন করা হয়।